খেলার দুনিয়ার সব রকম খবরাখবর পাওয়ার জন্য চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গত চারটি টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচে ধাক্কা খেল সাউথ আফ্রিকা। আসলে প্রোটিয়া টি টোয়েন্টি দলের জন্য যেন ক্যারিবিয়ান মাটিটা ভালো যাচ্ছে না। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের ফাইনাল ম্যাচে ভারতের কাছে হারার পর এবার পরপর টানা তিনটি ম্যাচ তারা হারল ওয়েস্ট ইন্ডিজের কাছে। টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচে বাধা ঘটাচ্ছিল বৃষ্টি। ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে প্রথমে ব্যাট করতে নেমে তেরো ওভারে চার উইকেটে একশো আট রান তুলেছিল সাউথ আফ্রিকা। বৃষ্টির কারণে এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের টার্গেট ছিল একশো ষোলো রান, আর এই রান ওয়েস্ট ইন্ডিজ মাত্র ন ওভার দু বলেই চেস করে দিল। দ্বিতীয় ম্যাচের মতো এই ম্যাচেও নিকোলাস পুরান ঝোড়ো ইনিংস খেলে ওয়েস্ট ইন্ডিজকে জয়ের রাস্তা দেখান। এদিন নিকোলাস পুরান করলেন তেরো বলে পঁয়ত্রিশ রান, কিন্তু অবশেষে ম্যাচ শেষ করলেন শাই হোপ ও শিমরান হেটমায়ার।